আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি চমৎকার স্বাদের চিকেন স্টির ফ্রাই। খুবই সহজভাবে তৈরি করে নিব আজকের এই চিকেন স্টির ফ্রাইটা। আজকে আমি যেভাবে তৈরি করব, যে দেখবে সেই বানিয়ে ফেলতে পারবে খুবই অল্প সময়ে। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। চিকেন স্টির ফ্রাই তৈরি করতে আমার লাগবে কিছু সবজি। ঘরে থাকা সবজি দিয়ে আজকে বানিয়ে নিব এই মজার স্টির ফ্রাই রেসিপিটা। এখানে আমি হলুদ আর লাল কালারের ক্যাপসিকাম নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি সমস্ত সবজিগুলো আগেই। কিভাবে কেটে নিচ্ছি তা একটু দেখিয়ে দিচ্ছি। বেশ পাতলা করেই কেটে নিব, লম্বা লম্বা করে। সবজি যে কোনোভাবেই কাটা যেতে পারে, তবে স্টির ফ্রাই করার জন্য একটু লম্বা করে এভাবে কাটলেই দেখতে এবং রান্না করতে ভালো হয়। নিয়ে নিয়েছি অল্প কিছু মাশরুম, একটা ব্রোকলি, দুটো ছোট বেগুন, দুটো গাজর আর নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ পাতা। তবে স্টির ফ্রাইতে সাধারণত বেগুনটা ব্যবহার করা হয় না, কিন্তু আমার ঘরে যেহেতু আছে তাই আমি দিয়ে দিচ্ছি, চাইলে নাও দিতে পারেন। কথা বলতে বলতেই সমস্ত সবজিগুলো একই রকমভাবে একই রকম সাইজ করে কেটে নিচ্ছি। সমস্ত সবজিগুলো আগেই আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, সাথে নাইফ চপিং বোর্ডও ভালো করে ধুয়ে নিয়েছি, তাই সবজিগুলো আর ধুয়ে নিতে হবে না। স্টির ফ্রাই রেসিপির জন্য চিকেন আর ভেজিটেবল সবসময় শুকনো থাকলেই রেসিপিটা বেশি ভালো হয়। সবজিগুলো কাটার আগে আমি চিকেনের কিছু ব্রেস্ট হাড় ছাড়া স্লাইস করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে, একটু পাতলা করে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, একটু গরম হওয়ার পরে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণে সাদা তিলের তেল। স্টির ফ্রাই হলেও আমি একটু হেলদি ওয়েতে বানানোর চেষ্টা করছি। আমি একটু দেখিয়ে দিয়েছি চিকেনগুলো কেমন পাতলা করে কেটেছি। চেষ্টা করেছি চিকেনের পিসগুলোকে একই রকম সাইজ করে কেটে নিতে। এবার চিকেনটাকে হালকা করে ফ্রাই করে নিব। চুলার জাল মিডিয়ামে রাখলেই হবে, খুব বেশি ফ্রাই করার দরকার নেই। তবে কেউ চাইলে খুব বেশি জোরে জাল দিয়েও ফ্রাই করে স্টির ফ্রাইটা করে নিতে পারেন। যেহেতু আমি হেলদি ওয়েতে করার চেষ্টা করব, তাই চুলার জালটা মিডিয়ামে রেখেই করছি। দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দিব 1 টেবিল চামচ ব্ল্যাক সয়া সস, দিয়ে দিব হাফ চা চামচের মতো লবণ, দিয়ে দিব 1 চা চামচ আদা রসুনের পাউডার। এবার হালকা করে ভেজে নিব। সমস্ত কিছু দেওয়ার পরে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব আর চিকেনটাও ভাজা হয়ে যাবে। এবার চিকেনটা পুরোপুরি হয়ে গেছে, একটুকু পানি নেই আর সুন্দরভাবে কালার চেঞ্জ হয়ে একটা ব্রাউন কালার চলে এসেছে।
এবার আমি একটা বাটিতে উঠিয়ে নিব চিকেনগুলো। চিকেনগুলো উঠানো হয়ে গেলে কড়াইয়ে দিয়ে দিব আবার কিছু তিলের তেল। আমি এখানে 4 টেবিল চামচের মতো তিলের তেল দিয়ে দিলাম। আমি এখানে সাদা তিলের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে কালোটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি পুরো একটা রসুনের কিউব অথবা কিমাও বলা যেতে পারে। হালকা একটু গোল্ডেন করে ভেজে নিব, তাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা সেই সবজিগুলো। আমি একসাথেই দিচ্ছি কারণ সবগুলোর সাইজ একই রকম করে কাটা। অনেকেই ভেবে থাকেন গাজরটা একটু শক্ত, একটু আগে দেওয়া দরকার, আসলে কিন্তু তা না। গাজর হওয়ার জন্য অনেক বেশি সময়ের প্রয়োজন হয় না। এবার খুব সুন্দর করে কিছুক্ষণ সময় ভেজে নিব। দিয়ে দিব 1.5 টেবিল চামচ ডার্ক সয়া সস। কেউ চাইলে লাইট সয়া সসও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। আমি চিকেনে আদার গুঁড়াটা ব্যবহার করেছি, তবে কেউ চাইলে আদা কুচি করেও রসুনের সাথে দিয়ে দিতে পারেন। খুব সুন্দর কালারফুল সবজি, শরীরের জন্য খুবই উপকারী। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ মজার হবে। বেশ খানিকটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব 1.5 চা চামচ রসুন গুঁড়ো। এতে করে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। রান্নাটা আমি তিলের তেল দিয়েই করছি, কিন্তু কেউ যদি অন্য কোনো তেল ব্যবহার করেন তবে সেক্ষেত্রে রান্নার শেষের দিকে একটু তিলের তেল দিতে হবে। যতটুকু পরিমাণ রান্না করবেন সেটা বুঝেই তিলের তেলটা সে মাপে দিতে হবে। তাতে করে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে আর স্বাদটাও দারুণ লাগবে। এবার কিছু পেঁয়াজের টুকরো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি কিউব করে 4 টুকরো করে দিয়েছি, সবজির মতো একরকম করে দেইনি। আর তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা সেই চিকেনগুলো। দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ টমেটো কেচাপ। অনেকেই এই স্টেপ ফ্রাইটাতে কর্নফ্লাওয়ার মিশিয়ে দেয়, কেউ চাইলে দিতে পারেন, তবে আমি যেহেতু হেলদি ওয়েতে রান্নাটা করব তাই আমি কোনো রকম আটা বা ময়দা অথবা কর্নফ্লাওয়ার মিশাবো না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। চিকেন আর ভেজিটেবলে যেহেতু ডার্ক সয়া সস ব্যবহার করেছি সেটা বুঝেই লবণটা একটু কম পরিমাণে দিতে হবে। স্বাদটা ব্যালেন্স করার জন্য হাফ চা চামচ ব্রাউন সুগার ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে সুগারটা পুরোপুরি স্কিপ করতে পারেন। দিয়ে দিয়েছি 1 চা চামচ উঁচু করে আধ ভাঙ্গা মরিচের গুঁড়ো। মরিচটা আমি টেলে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম সেই পেঁয়াজ পাতাটুকু। এবার সমস্ত কিছু একটু আবার ভালো করে ভেজে নিব। চুলার জালটা কিন্তু মিডিয়ামের চেয়ে একটু হাইয়ে থাকবে। বেশ সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। সবজিগুলো কিন্তু একদম গলে যায়নি, একটু শক্ত শক্তই রয়েছে, তবে কিন্তু কাঁচা নয়।
একটা সার্ভিং ডিশে উঠিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল চমৎকার স্বাদে চিকেন স্টির ফ্রাইড রেসিপি। যদি আমার এই চমৎকার মজার স্বাদের চিকেন স্টির ফ্রাইড রেসিপিটা আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।